বর্ডারের কাছে যাদের বাড়ি তারা বসবেন, মিস্টার বল্টু মিয়া ও সাইকেলে করে আধা বস্তা বালু নিয়ে আসতেছে। বলতেছে, বল্টু তোর সাইকেলে কি করি কি পাচার করছিস? বলছে স্যার বালু স্যার। কয় বালু কি বাংলাদেশে নেই, ভারত থেকে কেন পাচার করা লাগবে? বলছে স্যার চেক করে দেখেন বালু স্যার। খুলে দেখে সত্যি না বালু কাছে যা ছেড়ে দিলাম। পরে দ্বিতীয় দিন আবার সাইকেলে করে আধা বস্তা বালু। এই বল্টু দাঁড়া, সাইকেলে করে তুই বাস্তায় করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। তাই প্রতিদিন বালু না চেক করবো, দাঁড়া চেক করি দেখে না সত্যি বালু ছেড়ে দিয়েছে রে। এরপরে আবার পরে তৃতীয় দিন, তৃতীয়তম দিনে দেখে সাইকেলে করে নিয়ে আসতেছে। এই সাইকেলে করে কি পাচার করছিস? স্যার বালু স্যার। এই বালু প্রতিদিন এই বালু ঢাকায় পাঠাবো, তারপরে চেক করা হবে যে এই বালু নাকি অন্য কিছু। ঢাকায় পাঠালো, চেক করা হয়ে গেল। চেক করার পরে দেখে না বালু ছাড়া কিছু নেই। বল্টুর সাথে মুরারি কাঠির বাজারে দেখা। বল্টুরে বলতেছে, বল্টু তুই একটু আল্লাহর কিনে করি আজকে ক, তুই প্রতিদিন সাইকেলে করে আধা বস্তা বালু কেন পাচার করিস? বালু কি বাংলাদেশে নেই যে তোর ভারতে পাচার করতে হবে এত কষ্ট করে? বলছে স্যার সত্যি বলবো নাকি? বলছে তুই সত্যি করি কর, তোর মা বাপের দোহাই দিয়ে বলছি, আল্লাহর কসম দিয়ে বলছি। বলছে স্যার গো, আমি আসলে সাইকেলে করে বালু পাচার করি না, আমি ডাইরেক্ট ওই সাইকেলটা পাচার করি। কি পাচার করে? ওই সাইকেল পাচার করার পরে পরে চেক করা কি? আমাদের অবস্থা তাই। কত বড় বড় আসামি, কত খুনি, কত বাটপার, কত সিটার, কত পকেটমার, কত বৈধ অজ্ঞান পার্টি, কত সর্বহারা পার্টি, সবাই বাংলাদেশটারে কলুষিত করে রেখেছে। আর আমার আলেম ওলামার পকেটে তাসবিটা কয়টা দানা আছে আর মেসোয়াকটা কয় হাত লম্বা, এইটা খুঁজে দেখা হয়। ঠিক না ঠিক? আমার আলেম ওলামা কারাগারে গেলে তাদের মুক্তি মেলা বড় কষ্ট হয়ে যায়। অথচ বাংলাদেশ থেকে আমার টাইপাড়া কোটপাড়া মানুষেরা যখন সরকারের টাকাগুলো নিয়ে যায় সুইজারল্যান্ডের সুইস ব্যাংকে, অথবা কানাডার বেগম পাড়ায়, কিংবা লন্ডনের সিলেটি পাড়ায়, অথবা আমেরিকার বাইডেনের হোয়াইট হাউসের পাশে, এদেরকে ধরার মতো দেখার মতো তেমন মানুষ পাওয়া যায় যায়। তবে একটা বিষয় মাথায় রাখবেন, সবাই খারাপ না, আবার সব কিছু খারাপ না। অনেকেই মনে করে আমলিগ মানে খারাপ, পুলিশ মানে খারাপ, বিডিআর মানে খারাপ, বিজিবি মানে খারাপ, জামাত মানে খারাপ, কল মানে খারাপ, মাইজভান্ডার মানে যে যেটা ভালো মনে করে ওর বাইরে সবাই কি মনে করে খারাপ মনে করে, এটা মনে করা যাবে। আমার প্রশাসনের ভাইরা অনেক ভালো মানুষ। দেখেন পূজা হচ্ছে, মাইক চালাইতে দেছে, আমাদের মালিক মাইক চালাইতে দেছে, দেছে না? ও দু একদিন বন্ধ করে, কিন্তু ওটা ভাইদের দোষ না, ভাইদের উপর থেকে মাঝে মাঝে যখন আসে তখন বন্ধ করা লাগে না, লাগে না। আমার ইখান থেকেও কাঠি করার লোক আছে না নাই? এই কি বলে ফরহাদ ভাই, আমাদের ফরহাদ হোসেন ভাই বলে তোরা মাহফিল কর, আমি আমার পক্ষ থেকে 5000 টাকা দিলাম। আর ফোন করি বলে স্যার একটু দেখে রেখে ওরা আওয়াজ দেবো, সব মাহফিল মারা।
আছে না? মানে আপনি না, এখানে দেয় আর ওখানে কাটি দেয়, আছে না নাই? প্রশাসনের ভাইদের দোষী করার কোনো দরকার নেই, ভাইরা অনেক ভালো কাজ করে। একবার একজন বেলুনি করে, মানে ওই ব্যাটারি, ভ্যানের ব্যাটারি আছে না, ওই ব্যাটারি চার্জ ফুরাই গেছে, নষ্ট হয়ে গেছে, ব্যাটারি পাল্টাতে হবে, তো টাকা পাচ্ছে না, কোনো লাইনে টাকা হয়নি, গেটে দাঁড়ায় তাও কেউ দিইনি। তো পরে চিন্তা করলো মাহফিলে এসে পারলাম না, মসজিদের গেটে দাঁড়ালাম তাও হলো না, কেউ আমার লোনও দিলে না, তা আমি আল্লাহর কাছে চিঠি লিখবো। তো করিস কি, ওই যে বেলুনি করি আল্লাহর কাছে চিঠি লিখে, একটা চিঠি লিখে বেলুনি করে ব্যাংকে ছেড়ে দেয় যে আল্লাহর কাছে পৌঁছাক, আল্লাহর কাছে লিখে আল্লাহ আমার 40,000 টাকা লাগবে, ইতি আবুল ফকির। তো এখন এই লিখে পাঠায় দেয়, ওই যে পাশে ছিল থানা, যেই খালি থানায় পড়ে, ওই যেই উড়ে যায় ওর পাশে বাতাসে যেই গাছে আটকে থানায় পড়ে। তো পুলিশরা কয়েকদিন দেখে ওই যে লিখা রয়েছে আল্লাহ 40,000 টাকা দরকার, ভ্যানের ব্যাটারি পাল্টাবো, তুমি আমার একটা ব্যবস্থা করে দাও, ইতি আবুল ফকির। তো এই দেখে ওই পুলিশরা চিন্তা করলো আমাদের একটা কিছু করা দরকার, গরিব মানুষ প্রতিদিন আল্লাহর কাছে চিঠি লেখে। তো বললো সবাই এক কাজ করো, কিছু কিছু চাঁদা দাও, দিয়ে দেখি এই লোকটার একটু হেল্প করা যায় কিনা। তো সবাই চাঁদা দিয়েছে, টাকা উঠেছে 20,000। কয় হাজার নিয়ে গেছে আবুল ফকিরের বাড়ি। যে বলছে যে আবুল ফকির সাহেব, আমরা এসেছি থানা থেকে, তোমার খুব কষ্ট, আল্লাহর কাছে চিঠি লেখো, আল্লাহ 40,000 টাকার ব্যবস্থা করে দাও, এই নাও আমরা তোমার কাছে 20,000 টাকা দিয়ে গেলাম, আর 20,000 টাকা কষ্ট মষ্ট করে জোগাড় করে ভ্যানের ব্যাটারিটা পাল্টাই নিয়ে আনে। এবার চলে গেছে, ও আবার একটা চিঠি লিখে বেলুন উড়াই দিয়েছে, সেটাও যে থানায় পড়েছে, ওইটা পুলিশরা পড়েতে পুরো অজ্ঞান হয়ে যাওয়ার অবস্থা। ওখানে লেখা রয়েছে, ওগো আল্লাহ আমি তোমার কাছে 40,000 টাকা চাইছি, তুমি পাঠাবা পাঠাবা ঠিক আছে, কিন্তু পুলিশদের কেন পাঠালে, ওরা তো 20,000 ঝাড়ি খেয়ে। এ কি সহ্য করা যায়? পাঠাই পাঠা 20,000 ছাড়িয়ে তার 20,000 দিয়ে গেছে, তুমি ওদের দিয়ে কেন পাঠালে? মানে মানুষের মেন্টালি কি একটা অবস্থা করলে, অথচ এত কষ্ট করে টাকা উঠালো, উঠায় দেওয়ার চেষ্টা করলো, গরিবের পাশে দাঁড়ায় পুলিশ প্রশাসনের ভাইয়েরা, তাদেরকে প্রতিপক্ষ মনে করবেন না, তারা আইনের সেবক, আইন যা বলে তাই করে। আমার একজন পরিচিত বলতে অত পরিচিত না, রাত্রে মাহফিল করে আসছি, গাড়িটা দাঁড় করালো, তারপরে দাঁড়ালাম, বললাম আমাকে চিনা কবির সামাদ? জি হ্যাঁ। তারপরে আস্তে আস্তে কথা হলো, হঠাৎ করে উনি ফোন বের করে একটা বিষয় আমাকে দেখাতে গেল, কিন্তু উনি যখনই লক খুলেছে দেখি ইউটিউবে সাইদির আওয়াজ শুনতেছে, মানে লক করে রেখে দিয়েছে, ওই যে টিপে থুয়ে দিলি লক খুললে ওখানে পাওয়া যায় না, যে জায়গায় রেখেছে ওই জায়গায় পাওয়া যায় না, যায় না, ওই জায়গায় পাওয়া যায়। যে লক খুলেছে দেখি সাইদির আওয়াজ। আমি বললাম দেখেন আপনারা এই সাইদির আওয়াজ শুনবেন, আর আমরা যখন তার পক্ষ নিয়ে কথা বলি তখন আপনারা বলেন যে খেলা হবে।
কে করে না, করে না বলেন? মনে মনে গোপনে রাত্রে অন্ধকারে আবু জাহেল, আবু লাহাব তারাও কোরআন শুনতো। আল্লাহ রাসূল যখন কোরআন পড়তেন, আরে কত সুন্দর সুরের বাণী, এই সুর আমার তো কণ্ঠ ভালো না, আমার তেলাওয়াতও ভালো না। এই বছরও আমি কওমি মাদ্রাসায় রমজানে থাকবো 10 দিন। কয়দিন কওমি মাদ্রাসায়? আপনারা, আমি কিন্তু কওমি বিরোধী না। অনেকেই মনে করে হুজুর মানে আলিয়ার হুজুর কওমি বিরোধী না, আলিয়ার হুজুর, আবার কলেজেও পড়েছি, আবার কওমি মাদ্রাসায়ও। হ্যাঁ, একদম 10 দিন কইছি, 10 দিন চিল্লা দেবো, কারণ আমার তেলাওয়াতে একটু টান টানে ঝামেলা হয়। শুনে অস্বীকার করতে তো অসুবিধা নেই, ভুল হয় তা করবো কি, এই জন্য ঠিক করতে হবে আগে। ও শুধু আজকের বেলা হয় না, শিকার দরকার আছে না নেই? শিকার কোনো বয়স আছে? দুর্বলতা স্বীকার করলে কোনো অসুবিধা আছে? দুর্বলতা স্বীকার করলে, কিন্তু আমাদের দেশের মানুষ হলো ট্রলের রাজধানী। কে রাজধানী? ট্রলের রাজধানী। কেউ যদি সরল ভাবে কিছু প্রকাশ করে, ওইটারে ট্রল করবে, দেখো নিজে মুখই বললো সে কিছু জানে না। তা জানি না তো, আমার থেকে বড় জানেওয়ালা কে? আল্লাহ থেকে আমরা বেশি জানি না? জানি না, আমি অনেকের থেকেই কম জানি, এটা বলতে কোনো অসুবিধা নেই, কারণ জানি কম, বেশি বললে লাভ আছে কোনো? বেশি বললে ওই সেই ওই ইমামের মতো হবে। এক ইমাম একজন জুব্বা গায়ে দিয়ে বাজার গেছে বাজার করতে, মাগরিবের ওয়াক্তে ইমাম নেই, মানে আজ ইমাম গেছে ছুটিতে, বাচ্চা কাছে হয় না ঠিক মতো, তো ছুটিতে গেছে। যাওয়ার পরে যে ইমাম সাহেব জহর আর আসর পড়াইতেছে, যে ফেরি আমার ফরহাদ হোসেন ভাই পড়াইছে, কারণ জানে যে জহরে আর আসরে একটু থেকে চিন্তা করলে হয়, অসুবিধা নেই। কিন্তু মাগরিবের সময় বলছে না আমি সামনে যাবো না বাবু, তোমরা যাবো। এখন কেউ সামনে যেতে চায় না যে আমি যাবো কি, আমার যে সূরা ফাতিহা যা পড়বানে এ শুনে ফেরেশতা তো দৌড় দিবেন দিবেন, ওই শয়তান আসবে না, এরকম আছে না? আমি বলছি সূরা ফাতিহা পড়েন দিন, বলছে আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম মালিকি ইয়াউমিদ্দিন, কোনতে করে নিয়ে যে লাগাই দিলে আমি নিজেই টের পেলাম না। তো এই হলো অবস্থা। এখন বলছে তাহলে চলে একটা ইমাম খুঁজে দেখি মুরালিকাঠির বাজারে বা কলারোয়ার বাজারে যাইয়ে দেখে যে একজন জুব্বা গায়ে দেওয়া বাজার করতেছে। বলছে হুজুর একটু আসেন, একটু নামাজটা পড়াই দেন হুজুর। তা বলছে ভাই আমি পারি না, আমার নিয়ে হবে না। তা বলছে না আরে বাবা, যারা পারে তারা ওরকম আসেন দিন, মাগরিব রক্ত চলে যাচ্ছে, সেই দুটি দাঁড়াইছিলাম, কেউ আসলো না, একটু আসে, জোর করে টেনে নিয়ে সামনে দাঁড় করাই দিয়েছে। ও প্রথম রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস পড়ে সিজদায় যেয়ে বলছে আল্লাহ সারা জীবনে যা মুখস্থ করিস তা তো এক রাকাতে 23 পারা শেষ, দ্বিতীয় রাকাতে করবো কি? তো আস্তে আস্তে একা একা উঠে, ওই সময় মসজিদ ছিল চাষের বেড়া, খেজুরি পাতা দিয়ে ইটি করা হতো, তো এক পাশে দেখে একটু ফাঁকা আছে, ও উঠে বাজার করতে চলে গেছে। আর এরা তো সিজদায় পড়ে আছে, মনে করছে আল্লাহ কত বড় আল্লাহর ওলি রে আজকে নিয়ে আইসি, তো এক সিজদায় পুলসিরাত পার করতে দেবে।
কিন্তু কিছু তো ডিজিটাল মুসাল্লি থাকে না, টিকটক মুসাল্লি। পিছন থেকে একজন উঠি বলছে, সব যে পড়িয়ে আছে সেই ইমামই তো নেই। তো সবাই উঠি কয়, খেরে ইমাম নেই মানে? পরে দেখে না সত্যি ইমাম নেই, কয় যার সেই নামাজ পড়ো, তারপরে নামাজ শেষে ইমামের খোঁজা হবে। নামাজ শেষে যেই দেখে মেসো হাটে মাছ কিনতেছে, বলছে হুজুর কেটে আসেন, এ আপনি এ করলেন কি? বলছে কি করেছি? কি করেছি মানে আপনি কিচ্ছু করেননি, আমাদের ওখানে কি কায়দায় ফেলাই ছাড়লেন আপনি? আপনি যদি আজকে যদি ওই সময়টা না উঠতো তো আজকে সকালেই যেত, তত টের পাতাম না। তো বলছে ভাই আমি বললাম না যে আমি পারি না। তো বলছে পারেন না এটা, আপনি কি আপনি পারেন না এটা, আমাকে সিজদাতে তুলে থুয়ে আসবেন না? আপনি পারেন না ভালো কথা, সিজদাতে তুলে থুয়ে এসে সামনে দিয়ে আসলে তো আমরা বুঝতাম যে আপনি চলে গেছেন, এখন আমরা যা করার করি, কিন্তু আপনি তো তা করেননি। আর এত বড় জুব্বা গায়ে কেন আপনার? তা বলছে ভাই রে আসলে এই কথাটা জিজ্ঞেস করেছি, আজ কদিন ধরে দেন একলা বউ কাপড় কেচে দিয়েছে তা শুকাচ্ছে না, আমার ভাই ইমামতি করে খাই, আজকে ভাই জামাটা গাইতে আমি বাজার করতে আইছি, আর আমার দড়ি নিয়ে তো সামনে বসাইতে আমার দিয়ে হয়। তো আমার অবস্থা ঠিক ওই হুজুরের মতো, এই দড়ি নিয়ে চেয়ারে বসাই দেন, আমি যে বেড়া খুঁজি যে কমনে তোর দেবো, আর বেশি সময় বাকি নেই, আর 20 মিনিটের মধ্যে বেড়া খুঁজে পার হয়ে যাবো ইনশাআল্লাহ। কালকে মাহফিল হলো পঞ্চগড়, কি গড়? পঞ্চগড়। এই রাত্রি অর্ধেক পথে পৌঁছতে হবে, তা না হলে কালকে যে পৌঁছতে পারবো না। তো এই জন্যই আমার বলছিল যে হুজুর আপনার যদি প্রধান বক্তার পরে উঠায় তাহলে কি আপনি অখুশি হবেন? বললাম অখুশি তো অখুশি, কথাই তো বলবো না, কারণ আমি দ্বিতীয় বক্তা, আমার ভাড়া করেছেন দ্বিতীয় বক্তার, আমি প্রধান বক্তার কাজ করবো কেন? এই চায়ের দামে শরবত চালিত হবে না, হবে? বা টিকিট করেছেন আপনি নর্মালে, এসি খুঁজতেছেন, হবে? হ্যাঁ, তো এই জন্য আমি দ্বিতীয় বক্তা সেকেন্ড বক্তার ওয়াজ করে চলে যাবো, প্রধান বক্তা এসে কুপান দেবে।